আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে সবার সামনে এসে গেছি। তো বন্ধুরা, কাছে এবং দূরে যে যে দেশ বা বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আর একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। যেহেতু এখন রোজ রোজ ভিডিও দিতে পারছি না, তবুও এখন থেকে চেষ্টা করছি যাতে একদিন পর পর হলেও তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারি। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ, তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। বেশি সকাল না, একটু আর কি বেলার দিক থেকে, 10টার দিক থেকে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে অনেক রকমের মাছ আছে। তো এখানে আছে ছোট ছোট বোয়াল মাছ, তারপরে গতা মাছ, পোয়া মাছ, তারপরে আছে তো অনেক ধরনের মাছ আছে। এত কিছু মাছের আমি নামই জানি না। তো বন্ধুরা, এগুলো মাছ আমাদের এখানে যে পাশে নদী আছে সেখান থেকে, তো মানে যারা মাছটা মেরেছিল তারা বিক্রি করেছিল, তো সেখান থেকে ডাইরেক্ট কিনে নিয়ে এসেছিলো, কোনো বাজার থেকে নিয়ে আসেনি। তো সেই মাছগুলো আজকে রান্না হবে। তো কিছু মাছ রান্না হবে, কিছু মাছ আর কি ফ্রিজে রাখা হবে, পরের দিন খাওয়া হবে। এত মাছ তো একদিনে খাওয়া যাবে না, তো সেই জন্য ভাগ ভাগ করে আর কি মাছগুলো রাখা হলো। তারপরে এখানে আমি ছোলা রান্না করতেছি সকালে নাস্তার জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য। ছোলা তো না, এটা হলো ঘুগনি বুটটা। তো এই বুটটা রান্না করতেছি, রুটি দিয়েও খাওয়া যাবে আর এমনিতেও খাওয়া যাবে, সেই জন্য আর কি এই বুটটাই রান্না করতেছি। তো বন্ধুরা, এই বুটের মানে বুট ঘুগনির রেসিপিটা আর কি তো আমার আগের ভিডিওতে আছে, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই গিয়ে সেখানে দেখতে পারো। এখানে রেসিপি কোনো শেয়ার করতেছি না, জাস্ট কী কী করতেছি সকালে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো এদিকে আমি আটা সিদ্ধ করে একদম ডো করে রেখে দিয়েছি, আটাটা রুটি হবে। তো আমাদের বাড়িতে তো সবসময় মানে আটা সিদ্ধ করে তারপর রুটি বানানো হয়, সেই জন্য আর কি আটাটা সিদ্ধ করে ডো করে রেখেছি। এদিকে আমি এখন তারপর মানে ওদিকে বুটটা ঘুগনিটা আর কি বসিয়ে দিলাম। এরপর আমি রুটিটা বানাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে, তো এক হাতে মোবাইল নিয়েছি আর এক হাতে রুটিটা আর কি বানাবো, সেজন্য আর কি বেশিক্ষণ আর কি দেখাতে পারবো না, মানে জাস্ট অল্প একটু দেখাচ্ছি আর কি কী করছি না করছি সেইটুকুই। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এক হাতে তো হচ্ছে না, সেজন্য মোবাইলটা রেখে আমি রুটিগুলো বানাচ্ছি। আর এদিকে আমি আজকেও রান্না করব আলু দিয়ে ঢেঁকি শাক। এখানে আলুটা প্রথমে ভেজে নিলাম, তারপর এখানে আমি ঢেঁকি শাকগুলো দিয়ে দিলাম। তো এর আগের ভিডিওতেও আছে আমি কীভাবে ঢেঁকি শাক রান্না করি। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এভাবে আমি ঢেঁকি শাক আর কি রান্না করি। এভাবে রান্না করলে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে আর আমার কাছেও খুবই ভালো লাগে। শুধু অল্প একটু আলু দিয়ে, যা সামান্য একটু আলু দিয়ে একটু ঝাল ঝাল করে সব কিছু ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমি ঢেঁকি শাকগুলো কিন্তু এখানে দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আর কি মানে শাকটা আর কি এভাবে দিয়ে তারপর কিন্তু ঢেকে দেবো না।
তো বন্ধুরা, এই যে শাকটা আমি ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে একটু কিন্তু ঢেকে দেবো যাতে শাকটা সুন্দর করে সেদ্ধ হয়। তো আর এদিকে আমি রুটিগুলো আস্তে আস্তে করে বানিয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তো এদিকে আমার রুটিগুলো মানে বানানো হচ্ছে, এদিকে খাওয়াও হচ্ছে। তো এদিকে এই যে যেগুলো ছোটো মাছ ছিল, একদম পুঁটি মাছ আর ইসলা মাছ ছিল, চিংড়ি মাছ ছোটো ছোটো, চাঁদা মাছ ছোটো ছোটো সবগুলো আর কি এখানে রান্না বসিয়ে দিলাম। একটু রান্না করে নিই, তারপর কিন্তু ভেজে নিই। তো এদিকে এই যে ঘুগনিটা রান্না করলাম, ঘুগনিটা কিন্তু একটু পাতলা করে রান্না করেছি, তার কারণ একটু ঠান্ডা হয়ে গেলে এতটা ভারী হয়ে যায়, বেশি ভারী হলে তখন আর ভালো লাগে না ঘুগনিটা খেতে, সেজন্য একটু পাতলা পাতলা করে নামিয়ে নিলাম। তো এদিকে আর কতগুলো মাছ ছিল সেগুলো আর কি আমি ভালো করে মশলা দিয়ে মেখে রাখছি, মেখে রেখে তারপর এই মাছটা রান্না করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মাছগুলো নদীর একদম টাটকা মাছ। এভাবে সব মশলাপাতি দিয়ে মেখে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, না ভেজে। আর ভাজলে অতটা মানে টেস্ট হয় না খেতে। একটু এরকম করে মেখে নিয়ে হালকা করে রান্না করলে তো অনেক টেস্ট হয়, একদম ঝোল ঝোল একদম মাখা মাখা করে রান্না করলে খুবই কিন্তু ভালো লাগে খেতে। তো এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তারপরে এই যে শাকটাও মানে দেখছো বন্ধুরা, অল্প অল্প কিন্তু সিদ্ধ হয়েছে। সবাই বলে শাক মানে যে কোনো শাক ঢেকে দিলে নাকি সবুজ কালার থাকে না। তো আমি তো মানে সব সময় আর কি মানে ঢেকে দেই না, কোনো সময় করে ঢেকে দেই, তবুও কিন্তু শাকটা আমার একদম সবুজ কালারই থাকে, একদম সুন্দর সিদ্ধও হয়ে যায়। আর কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম সবুজ সবুজে আছে, কোনো কালার চেঞ্জ হয়নি, একটু সেদ্ধ বাকি আছে। তারপরে যে ঢেকে দিয়েছি আরেকটু, তারপরে যে শাকটা আমার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, শাকটা কিন্তু কত সুন্দর সবুজে আছে, একদম একটুও কালার চেঞ্জ হয়নি, কোনো লাল লাল হয়নি বা কোনো রকমের, একদম সবুজে আছে। আর ঢেঁকি শাক এরকম সবুজ সবুজ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর এই যে মাছটা আছে, এই মাছটা এরকম মানে মাখা মাখা করে রান্না করে নিলাম। তারপরে যে ছোটো মাছটা রান্না করে যে নিয়েছি, সেই মাছটা আবার কিন্তু এই যে তেল দিয়ে একটু ভাজা করে নিচ্ছি আর কি। তো এগুলো মাছ কিন্তু এরকমই আমাদের বাড়িতে আর কি খাওয়া পছন্দ করে, একটু রান্না করে নিয়ে তারপর মাছগুলোকে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু অনেক টেস্ট হয় খেতে। এদিকে এই যে চিংড়ি মাছটাও রান্না করে নিয়েছি। তারপর এদিকে ডাল রান্না করেছি, সেটাও ফোড়ন দিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই থাকো কী কী করি। তো যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি, প্লিজ তোমরা একটা লাইক করে দাও অবশ্যই। আর যারা অলরেডি লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। আর এদিকে আমি চিকেন রান্না করব, তার জন্য কড়াই আর কি তেল দিয়ে দিলাম। চিকেনটা সব মশলাপাতি ওদিকে কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি চিকেনটা রান্না করব। তোমরা তো জানোই আমি কীভাবে চিকেন রান্না করি। তো যেদিন যেরকমভাবে মনটা ইচ্ছা করে সেদিন সেভাবেই রান্না করি। পারফেক্ট কোনো রেসিপি নেই যে এভাবেই আমি সবসময় রান্না করি, সেরকম কিছু না। তো আমার যেরকম যেদিন ইচ্ছা করে আমি সেভাবেই সেদিন রান্না করি। কোনোদিন সব কিছু মশলা দিয়ে একসঙ্গে মেখে আর কি মাংসটা মানে চিকেনটা বসিয়ে দিই। কোনো দিন শুধু পেঁয়াজ মরিচটা ভেজে চিকেনটা দিয়ে দিই, আবার কোনো দিন সব মশলা দিয়ে একদম সুন্দর করে কষিয়ে তারপরে কিন্তু আমি চিকেনটা রান্না করি। তো যে কোনো আর কি মাংস তোমরা যেভাবে খুশি সেভাবে রান্না করো না কেন, আর তোমরা শুধু মশলাপাতিগুলো পরিমাণটা ঠিক দিও, তেল, ঝাল, লবণ, তাহলে কিন্তু তোমরা যেভাবেই রান্না করো না কেন যে কোনো মাংস সেভাবেই কিন্তু অনেক অনেক টেস্ট হয়। তোমরা যারা যারা রান্না করো তোমরা নিশ্চয়ই জানো। তো আমরা যে কোনো মাংস আর কি যেভাবে খুশি রান্না করি না কেন, কেউ হাত দিয়ে মেখে, কেউ পেঁয়াজ শুধু একটু ভেজে নিয়ে, কেউ শুধু মশলা কষিয়ে নিয়ে, বা যার যেরকম ইচ্ছে যেভাবে রান্না করো না কেন কিন্তু মাংসটা খেতে কিন্তু অসাধারণ হয়। শুধু মানে জাস্ট তেল, লবণ, ঝাল পরিমাণটা একদম পারফেক্ট দিতে হবে, ঠিকঠাক দিতে হবে, কোনো যাতে কম বেশি না হয়। একটু ভেজে নিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি কিন্তু আলু দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি গোটা গরম মশলা এখনও দিয়ে দিইনি, এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো তারপর এই যে এইভাবে কিন্তু সুন্দর করে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি আর কি, একদম গ্যাস কমিয়ে দিয়ে, যাতে যে মাংস যে ভিতর থেকে যে পানিটা বের হয় সে পানিটা যাতে একদম সুন্দর করে শুকিয়ে যায়, সেভাবে কিন্তু আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। মানে এভাবে কষিয়ে নিলে কিন্তু অনেক টেস্টফুল হয়। তো সেজন্যই আর কি আমি এভাবে করে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি, যাতে চিকেনের মধ্যে যতটা পরিমাণ পানি বের হয়ে যায় সেই পানিটা জাস্ট প্রথমে যাতে শুকিয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, তখন থেকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এরপর কিন্তু এখানে আমি পানি অ্যাড করে দিয়ে দেবো সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু অনেকক্ষণ আমি কষিয়ে নিলাম, তোমরা কড়াইটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কতক্ষণ ধরে কষিয়েছি। একদম সাইড দিয়ে কিন্তু একটু লেগে লেগেও গিয়েছে। এরপর আমি একটু পানি দিয়ে দিলাম, সেটা হলো গরম পানি একদম। তো গরম পানি দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়ে দিলাম, যাতে সুন্দর করে চিকেনটা একদম ভেতর থেকে সুন্দর করে সিদ্ধ হয়। তো আলু তো আছে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে করে একটু পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে চিকেনটা আমি ঢেকে দেবো। এরপর কিন্তু আর রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো না। তারপর চলে গেলাম এই যে গোলাপ গাছটা আমার আগের ভিডিওতে আছে অনেক, একদম লাল টুকটুকে গোলাপের সেই গাছটা কেন জানি কোনো পাতা টাতা সব ঝরে গিয়েছে। এরপর যে কী হবে জানি না, এরকম হয়ে আছে। তোমরা যদি কেউ জানো তো অবশ্যই বলো গাছটা মরে যাবে না বেঁচে থাকবে, আমি সেটা বুঝতে পারছিলাম না, খুব টেনশন হচ্ছে, সেজন্য একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা এদিকে ঘাস ফুলের গাছগুলো তো অনেক কড়ি এসেছে, ফুলগুলো আস্তে আস্তে করে ফুটছে আর কি। এইগুলো ডাল কিন্তু নতুন করে লাগিয়েছি আর কি ঘাস ফুলের। তো তারপর সন্ধ্যাবেলা চা করতে করতে আর কি ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু ফার্স্ট আমার ভিডিওটা দেখে থাকো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা বাজিয়ে দিবে, যাতে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো তোমরা দেখো। আর আজকের ভিডিওর কোনো অংশ তোমাদের কাছে ভালো লাগে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে চা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।